রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মন্ত্রী আখরুজ্জামানের নেতৃত্বে জোতকমল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে স্বামী বিবেকানন্দের জন্মদিবস উদযাপন করা হলো। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সাংসদ খলিলুর রহমান, মন্ত্রী আখরুজ্জামান, পঞ্চায়েত সমিতির সভাপতি মানুয়ারা খাতুন, ব্লক সভাপতি ইউসুফ শেখ, বিকাশ নন্দ প্রমুখ।
আমাদের রাজ্যের বাইরে, অর্থাৎ দেশের প্রতিটি রাজ্যে, এমনকি কেন্দ্রে ও দিল্লিতেও, শুধু তাই নয়, আমাদের দেশের বাইরেও এই স্বামীজির জন্মজয়ন্তী তার অনুষ্ঠান হচ্ছে, তিনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন হচ্ছে। তিনাকে আমরা সকলে শ্রদ্ধা জানিয়ে তিনার যে উপদেশ, তিনার যে বাণী, সেগুলোকে আমাদের কিন্তু চলার পথেও হয়ে আমরা থাকতে পারি, তো নিশ্চিতভাবে আমরা সব দিক থেকে আমরা সফল হব আর কি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের জননেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে কিন্তু এই কার্য, এই রকম অনুষ্ঠান তা পালিত হচ্ছে। আমাদের রাজ্যে আরও অনেক রকমভাবে দিল্লি, কলকাতায় তা পালন হচ্ছে। আজকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে, বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে এই দিনটিকে উদযাপন করা হচ্ছে। স্বামীজি ছোটবেলা থেকে তিনি বুদ্ধিমান ছিলেন, আবার ফিলোজফারও ছিলেন। তিনার জন্ম পর থেকে তিনার যে জ্ঞান, সে জ্ঞান প্রকাশের পর থেকে তিনি আধ্যাত্মিক চিন্তা ভাবনার সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং তিনি খুব কম বয়সের মধ্যে আমাদের ছেড়ে তিনি ইহলোক থেকে পরলোক গমন করেছিলেন। তিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের দীক্ষায় তিনি শিষ্য হয়ে তিনি তিনার কাছে থাকতেন, তিনার কাছ থেকে জ্ঞান নিয়ে তিনি মানে পথ, আগামী দিনে পথ চলতেন আর কি। তো তিনি যেভাবে মানুষের প্রতি ভালোবাসা, মানুষকে ঐক্য থাকার যে মেসেজ, যে বার্তা দিয়েছেন, তা আজকে সারা বাংলা শুধু নয়, সারা দেশ জুড়ে তা হচ্ছে আর কি। তিনার প্রতিটি দীক্ষার মধ্যে, শিক্ষার মধ্যে, পরামর্শের মধ্যে কিন্তু প্রেম ভালোবাসার কথা রয়েছে।
যে কথাটি আমাদের সেকেন্দার যে যুব সভাপতি বলছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কাজে ভালোবাসার মধ্যে দিয়ে কিন্তু সব কিছু পাওয়া যায়। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কে ছোট কে বড়, কে কি কাজের মধ্যে যুক্ত আছে তিনি দেখেননি। তিনি মানুষকে সেই সম্মানের জায়গায় রেখেছে এবং মানুষকে ঐক্যবদ্ধ থাকার জায়গায় রেখেছে। তিনি বিশ্ব যে ধর্ম সভায় যিনি উপস্থিত হয়েছিলেন শিকাগো, তেনার সম্বন্ধ ছিল মানে প্রিয় ভাই বোন দিয়ে। এতে আমেরিকানরা এতটাই খুশি হয়েছিলেন যে, এবং তিনার বক্তব্য এতটাই খুশি আপ্লুত হয়েছিলেন যে তিনাকে খুব ছোট্ট করে একটা অল্প সময় যে দেওয়া হয়েছিল, কিন্তু তা হয়নি। অনেক সময় তারপরে বলে গেছেন, কিন্তু তারা একদম মানে বলতে পারা যায় যে তিনার যে কথাগুলো, তিনার যে বাণীগুলো, সেই উপস্থিত ব্যক্তিরা মনোযোগ সহকারে শুনছিলেন, কিন্তু সময়ের কথা তিনারা ভুলে গেছিলেন। এতটাই ভালো লেগেছিল। কাজে স্বামীজি যেভাবে মানুষকে প্রেম, ভালোবাসার, ঐক্যবদ্ধ থাকার, মানুষকে যে শ্রদ্ধা ভালোবাসা দিয়ে তিনাকে চলার যে পথ দেখিয়েছেন, এবং কখনোই তিনি বিভাজন যে কে শিডিউল কাস্ট, কে শিডিউল ট্রাইব, কে আপার কাস্ট, এইসব কখনো তিনি মানেননি। তিনি মেনেছেন মানুষের, সমস্ত মানুষের রক্ত যেমন লাল, আমরা সমস্ত মানুষ একসঙ্গে থাকবো, একসঙ্গে চলবো, সেই কথাগুলো তিনি বলে গেছেন। কাজে আমরাও সকলে আজ থেকে শপথ নেব যে তিনার যে সেই পথ দেখানো, যে পথেও করে আমরা আগামী দিনেও আমরা চলবো। এই হবে আমাদের সকলের অঙ্গীকার।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।